সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশশো একাত্তরে নুনু পরীক্ষা দিতে হয়েছে, আবার দুই হাজার চব্বিশ সালে ডিবি হারুন নুনু দেখিয়েছে। এই নুনু নিয়ে রাজনীতি বন্ধ হোক, এটি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে চাই। এই কোরআনের আমরা যখন সাতাশ নম্বর সূরা আন-নামাল এর আয়াত নম্বর পঁচাত্তরে দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়ামা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। আসমান জমিনের কোথাও এমন কোনো অদৃশ্য বস্তু মোটেই নেই যার উল্লেখ সুস্পষ্ট একটি লিখিত কিতাবে নেই। কোনো একটি কথা এই Quran বাদ দেয় না, যা আমাদের দরকার সেগুলি এই Quran সবসময় বলে। এবার যখন আমরা এই কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর আয়াত নম্বর উনত্রিশে দেখি, সেখানে বলা হচ্ছে, আইন্নাকুম লা তাআতুনা রিজালা ওয়া তাকতাউনা সাবিল ওয়া তাআতুনা ফি নাদিকুমুল মুনকার ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু উতিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। আর তিরিশে বলা হচ্ছে, ক্বালা রাব্বিনসুরনি আলাল কওমিল মুফসিদিন। আর আঠাশ নম্বর আয়াতে বলা আছে, ওয়ালুতান ইয ক্বালা লিকওমিহি ইন্নাকুম লাতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। আর লূত যখন তার কওমকে বলে, তোমরা তো বড়ই অশ্লীল কাজে লেগে পড়লে, এই দুনিয়া জাহানের মধ্যে তোমাদের আগে আর তো কেউ এমন অপকর্ম করেনি, তোমরা কি পুরুষের পিছনে ধাওয়া করতে থাকবে? আর তোমরা কেবল ডাকাতিই করে যাবে, আর তোমরা নিজেরা ঘৃণ্য কর্মের জন্য মজলিস সাজিয়ে থাকো। এরপরে তার কওমের কাছে একমাত্র উত্তর থাকে, আমাদের উপর আল্লাহ তাআলার গজব নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হয়ে থাকো। লূত বলে, হে আমার কওম, এই গোলযোগ সৃষ্টি, হে আমার রব, এই গোলযোগ সৃষ্টিকারী কওমের মোকাবিলায় আমাকে আপনি সাহায্য করুন। তো এই তিনটি আয়াত থেকে আমরা এই নুনুর বিধানই দেখে দেখতে পাচ্ছি। লূত রাসূলের, লূত নবীর কওমের লোকেরা এই নুনুর রাজনীতি খেলেছে। আর যখন আমরা উনিশশো একাত্তর থেকে আজ দুই হাজার চব্বিশ সাল চার অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেখি নুনু খেলা হয়েছে আমাদের দেশে। এখন আমি চাচ্ছি না স্বাধীন এই বাংলাদেশে নুনু খেলা হোক, নুনু নিয়ে রাজনীতি হোক। আমাদের দেশে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার রয়েছে। এই মাদ্রাসাগুলিতে ছোট ছোট ক্ষুদে শিশুদের পাছা মারা হয়, ছোট ছোট এই শিশুদের সাথে ধর্ষণ করা হয়। এখানেও নুনু খেলা রয়েছে। ডিবি হারুনও নুনু দেখিয়েছে। আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো শিক্ষার্থীদের সাথে এই নুনু খেলা হয়ে সেঞ্চুরি করা হয়েছে ধর্ষণ করে। তো মনে রাখবেন, এই জাতি যারা পাছা মারা শিখেছে, বলাৎকার করা শিখেছে, এরা অনেক নোংরা। এদের কখনো বিচার হয়নি এদেশে, কারণ খুনি হাসিনার দীপুমণি সে কিনা এসবের সাপোর্টার। আবার অনেকেও সাপোর্টার এই গে বলেন, ধর্ষণের বলেন, কুকর্মের বলেন। আবার ভারতে তো নারী নারী পুরুষে পুরুষে বিয়েও করতে পারে। এই Quran এর যদি আমরা সাত নম্বর সূরা আল আরাফ এ তেত্রিশ নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলেন, কুল, তুমি বলে দাও, ইন্নামা হাররামা রব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক ওয়া আন তুশরিকু বিল্লাহ মা মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। তুমি বলে দাও, নিশ্চয় আমার রব যাবতীয় অশ্লীল কাজকর্ম হারাম করেছেন, চাই তা প্রকাশ্য হোক কিংবা গোপন পাপ কাজ হোক না কেন, অকারণ বাড়াবাড়ি। আর এই কথাও বারণ করেছেন যাতে তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করবে, যে জন্য তোমাদের কাছে কোনো সনদ প্রমাণ নাজিল করা হয়নি। আর তাও বারণ করেছেন যা তোমরা মোটেই জানো না, অথচ সেসব কথা আল্লাহ তাআলার উপরে চাপিয়ে যাবে। আজ পর্যন্ত আপনারা শোনেননি যে এই অশ্লীল কাজকর্মের জন্য কোনো একটি প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, হোক সে এই ননুবাজদের মাদ্রাসা অথবা এই ননুবাজদের শিক্ষাঙ্গন, হয়নি। কিন্তু ডিবি হারুন নুনু দেখার কারণে, দেখানোর কারণে অন্তত ডিবি হারুনের শাস্তি হচ্ছে। সাত নম্বর সূরা আল আরাফের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালাহবিতু বা'দুকুম লিবাদিন আদুউন ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। আল্লাহ বলেন, তোমরা তো এখান থেকে নেমে গেছো, তোমরা একে অন্যের শত্রু হয়েছ, আর দুনিয়ার বুকে কিছু সময় থাকতে হবে, আর তোমাদের জন্য এ যে ক্ষণস্থায়ী সম্পদ।
ক্বালা ফিহা তাহইয়াউনা ওয়া ফিহা তামুতুনা ওয়া মিনহা তুখরাজুন। আল্লাহ বলেন, এই জগতে তোমরা বেঁচে থাকবে, আবার এখান থেকেই তোমরা মারা যাবে, আর এখান থেকেই তোমাদেরকে বের করে আনা হবে। ছাব্বিশে বলা হচ্ছে, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহ লাআল্লাহুম ইয়াযাক্কারুন। শোনো হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক পরিচ্ছদ পাঠিয়েছি যেন তোমরা গোপন অঙ্গ ঢাকতে পারো, আর সাজসজ্জা হিসাবেও, আর তাকওয়ার পোশাকই তো উত্তম। গোপন অঙ্গ ঢাকার জন্য এখানে নির্দেশ রয়েছে প্রত্যেকটি আদমের জন্য, প্রত্যেকটি বনি আদমের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকটি বানি ইসরায়েলের জন্য, প্রত্যেকটি ইনসানের জন্য, প্রত্যেকটি জিনের জন্য, প্রত্যেকটি নাসের জন্য, প্রত্যেকটি রিজাল চরিত্রের এবং নিসা চরিত্রের নারী পুরুষের জন্য সতর ঢাকার কথা এখানে আল্লাহ বলে দিয়েছেন। আর লিবাসুত তাকওয়া হচ্ছে বিবাহের মাধ্যমে দাম্পত্য জীবনে আসা। তো আল্লাহ বলছেন, এও তো আল্লাহ তাআলার আয়াতসমূহের মধ্যে শামিল, যেন মানুষেরা উপদেশ লাভ করতে পারে। কিন্তু ধর্মগ্রন্থগুলি এসে মনে রাখবেন প্রত্যেকের কাপড় খুলে ছেড়ে দিয়েছে। বিশেষ করে আপনারা সবাই জানেন, সাতাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া বানি আদামা লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। শোনো হে আদম সন্তান, কুপ্রবৃত্তি শয়তান যেন তোমাদেরকে মোটেই বিভ্রান্ত করতে না পারে, যেমন তোমাদের আবা তথা পূর্বপুরুষদেরকে জান্নাত দুনিয়ার মনোরম পরিবেশের বাগান থেকে বের করে দিয়েছে, তাদেরকে বিবস্ত্র করেছে। আমরা সবাই কি জানি, শ্রীলঙ্কাতে আদম হাওয়া বিবস্ত্র ছিল। এটি বাইবেল বলে, Quran না। তাদেরকে বিবস্ত্র করেছে যেন তাদের গোপন অঙ্গ উলঙ্গ করে দেখাতে পারে। নিশ্চয় সে নিজে আর তার দলবল তোমাদেরকে দেখছে এমনভাবে যেন তোমরা তাদেরকে দেখতে না পাও। কুপ্রবৃত্তি ও ব্যক্তিত্বের চাহিদা শায়তান দলকে আমি তাদেরই অভিভাবক হিসেবে পাই যারা ইমানদার নয়। এরপরেও কিন্তু এরা বলবে যে এগুলি তো সব ধর্মগ্রন্থে লেখা রয়েছে। তো ধর্মগ্রন্থে লিখেছে কারা? এই শয়তান এবং ইবলিস লেখকেরা। সেটি হোক হিন্দুদের বেদ, রামায়ণ, গীতা, মহাভারত, উপনিষদ, মুসলমানদের সিয়াসিত্তা, কুতুবে আরবা এবং খ্রিস্টান ইহুদিদের বাইবেল।
আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা ফাআলু ফাহিশাতান ক্বালু ওয়াজাদনা আলাইহা আবাআনা আল্লাহু আমারানা বিহা কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। এবং মানুষেরা যখন কোনো অপকর্ম করে তখন তারা বলে, আমাদের বাবা দাদা নানা পরনানাদেরকে এসব করতে আমরা দেখেছি, আর আল্লাহ যে এসবের হুকুম আমাদেরকে দান করেছেন তুমি ঘোষণা করে দাও। আল্লাহ অশ্লীল অপকর্মের হুকুম মোটেই দেন না। কেন তোমরা আল্লাহ তাআলার উপরে এমন কথা চাপিয়ে যাচ্ছ যা তোমরা মোটেই জানো না? উনত্রিশ আয়াতে বলা হচ্ছে, কুল আমারা রব্বি বিল কিসত ওয়া আকিমু উজুহাকুম ইনদা রব ইনদা কুল্লি মাসজিদ ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিন কামা বাদাউকুম তাউদুন। তুমি ঘোষণা করে দাও, আমার রব তো ন্যায় বিচারের হুকুম দিয়েছেন, আর প্রত্যেক সাজদার জায়গায় নামাজের সময় কিবলার দিকে সোজামুখী দাঁড়াবে আর শুধু রবের কাছে ফরিয়াদ করবে নিষ্ঠার সাথে, জীবন ব্যবস্থা একমাত্র রবের জন্য নির্দিষ্ট করে। ঠিক যেভাবে তোমাদেরকে সূচনা হয়েছিল তেমনই আবার তোমরা সেই অবস্থায় ফিরে আসবে। তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফারিকান হাদা ওয়া ফারিকান হাক্কা আলাইহিমুদ দালালা। একদল মানুষ তো সৎ পথে চলে থাকে, আর একদল মানুষ অসৎ পথে সৎ পথকে সত্য জানে। ইন্নাহুম ইত্তাখাযু শায়াতিনা আউলিয়া মিন দুনিল্লাহি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। কারণ তারা তাদের কুপ্রবৃত্তি ও ব্যক্তিত্বের চাহিদা শয়তান দলকে নিজেদের অভিভাবক হিসেবে মেনে নেয়, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে, অথচ নিজেদেরকে তারা সরল সত্য পথের অনুগামী বলেই ভাবে। তো এই নুনুর রাজনীতি যারা করেছে উনিশশো একাত্তর থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সালের চার অক্টোবর পর্যন্ত, মনে রাখবেন এদের এখন সময় এসেছে বিচার করার। এখন এই দেশকে এই দুটি ফ্যামিলির লোকেরা কি মনে করে এবং এদের এই দুটি ফ্যামিলির মানে বিএনপি মার্কা যারা নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, বিএএল মার্কা যারা নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এরা সব সময় এই মুজিব ফ্যামিলি এবং জিয়া ফ্যামিলি এবং এদের নেতারা নেত্রীরা দেশটিকে তারা নিজেদের মনে করে জনগণকে ভাড়াটিয়া মনে করেছিল। নেতাকর্মীরা দলকে নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে থাকে। তবেই তো খুনি হাসিনা বলেছিল দেশটি আমার, আমার বাবা স্বাধীন করেছে। তা আমি যখন যশোরী রবের আদেশ মতে মিথ্যেবাদীদের মুখোশ উন্মোচন করে চলি, তখন আমি মানুষের কাছে খারাপ হই। এমনকি আমার নয়জন ভাই বোনেরা যারা আমার জায়গা জমি লুটে পুটে খাচ্ছে তাদের কাছেও। তো উনিশশো একাত্তরে নুন নুনু পরীক্ষা দিতে হয়েছে মানুষকে, কারণ এই থিমটা হিন্দুস্তানের যারা আর্মি ছিল, যারা পাকিস্তানের আর্মির পোশাক পরেছিল, তারা হিন্দুদেরকে বাঁচানোর জন্য যাদের নুনু কাটা ছিল না তাদেরকে বাঁচাতো, আর উল্টোটা শিক্ষা দেওয়া হয়েছিল যাদের নুনু কাটা হয়নি তাদেরকে মারা হচ্ছে। তো এমন গভীর ষড়যন্ত্রের পিছনে ছিল আমাদের দেশের শর্ষিনার পীর আবু জাফর সাহেব। তিনি আবার বলেছিলেন হিন্দু মেয়েদের সাথে, হিন্দু নারীদের সাথে মুসলমান সৈনিকরা কুকর্ম করতে পারবে, এটি হালাল। তো আমাদের দেশের উলামা লীগ, উলামা দল, এরা অবৈধভাবে এই লিঙ্গ পরিচর্যা করে। তাই এদের কাছে ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে। এরা মসজিদকে কখনো ইসলামের Quran দরজ দেওয়ার স্থান মানতে চায় না, কারণ সেখানে বলাৎকার করা যায় না। আর এই মাদ্রাসাগুলিতে এরা একে একে করেই চলেছে। আজ পর্যন্ত শোনেননি পূর্ব পাকিস্তানের যুগে এবং উনিশশো একাত্তর থেকে সেই ভারতের পেটে যাওয়া বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট পর্যন্ত কোনো মাদ্রাসা বন্ধ হয়েছে ধর্ষণের কারণে, পাসা মারার কারণে? হয়নি। কোনো শিক্ষাঙ্গনও বন্ধ হয়নি। তো এই দেশেই ডিবি হারুনের মতো লোকেরা নুনু দেখায়। আরো অনেকেই আমার এই স্বাধীন বাংলাদেশের এই খোকাকুকুদের কি করেছে, সংগ্রামের সময় ডায়েরি এবং মোবাইল চেক করেছে। এগুলি সত্যিই Quran বিরোধী কর্মকাণ্ড, মানুষের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ। আগামীতে আর আমরা এগুলি চাই না। আশা করি এগুলি সব বন্ধ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে Quran এর সত্য বিধান মেনে চলার তৌফিক দান করুন।